আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হোসেন আজাদ। আমরা যে এখন পড়তেছি হরকতের উচ্চারণ, আমরা গত ভিডিওর মধ্যে সিন পর্যন্ত হরকতের উচ্চারণ পড়েছি। আজকে সিনের পর থেকে ইনশাআল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। সদ, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দদ, দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। ত, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন, আইনটা উচ্চারণ করার সময় একটু চিবে বলতে হবে। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। আজকে এটুকু পর্যন্ত থাকবে। আগামী ভিডিওর মধ্যে ইনশাল্লাহ এরপরের হরফের উচ্চারণগুলো অবশ্যই দিব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।